আলহামদুলিল্লাহ, নৌকা মার্কায় ভোট দিলাম। নৌকা উন্নয়নের মার্কা, অগ্রগতির মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা, স্বাধীনতার মার্কা, মাননীয় প্রধানমন্ত্রীর মার্কা। আমি আমার নির্বাচনী এলাকা নড়িয়া সখীপুরের সর্বস্তরের মানুষকে অনুরোধ করব, ভোট কেন্দ্রে আসুন, শান্তিপূর্ণভাবে ভোট প্রয়োগ করুন এবং নৌকা মার্কাকে বিপুল ভোটে বিজয়ী করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।